বিয়া হইরা তুই অদু লেখলি পূর্ণতা ওটাই তো মারা রাখাইছি এই বন্ধু হইতাছি বিয়া হইরা যে কি শান্তিতে আসি বয়ে ও গইরা ডাক মারে পোলা মানে আব্বা কোয়া ডাক মারে হাইরে শান্তি রে এত খুশি কে এত শান্তির গপ্প কে কি লেগো পড়স নারে তোর গইলে লাভ হইতো না তুই ডর ডর হয়ে বিয়া তাও বিয়া আর না আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি করতাছস মানে আরে না সুখে শান্তিতে সংসার করতেছি না রে তোরা হরগা আব্বা বিয়া হরাই তো না পরে হরাইবো মানেই না ওটাই তো মারাটা খাইছ বাড়ি যা ভালো মতন কয়ের ফাঁস বাড়ি যা হরিয়া সরু রে বেড়া বুড়া খুলে আলাই দে টেশন বিয়ে হরাইবো বাড়ির যে ফাল বাড়ি কানবি কেউরে মানুষ যেত না উড়া দুরা ফাল বাড়ি ঘরে আউলি আরবি ফি হই ফি হই বাড়ি যে বুঝা ভালো হইয়া যাও হনাই যা বাড়ি ঘর সরু আর দে ভাঙ্গা যা ইয়েস আজকে আমি কমু

আরাম দলে তুই একটা আমার এগুলা বুঝাইতেছ বিয়া হলে ভাল হচ্ছে তো বাইরে খেলো ওই